কি হবে না হবে জানি না, তবে সেইখানে একটা আওয়াজ শুনতে পারবেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। চোখের পানি যখন পড়বে, নবীর প্রেমের চোখের পানি জাহান্নামকে ঠান্ডা করবে, দিলকে রন্ড করবে। হুজুর প্যারাসিটামল খেয়েছি, নাপা খেয়েছি, এস খেয়েছি, ম্যাক্স প্রো খেয়েছি, সেকলো খেয়েছি, কিন্তু হৃদয়ে শান্তি পাই না, কেমন কেমন ক্লান্ত লাগে। চেষ্টা করবেন রাসূলুল্লাহর উপরে কয়েকবার দুরূদ শরীফ পড়তে। আমার রসুল হচ্ছে দুনিয়ার একমাত্র শান্তির কারিগর এবং শান্তির সেন্টার। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আসলে দেরি করছি না। আমার এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর কেবলা তাহের শাহ হুজুরের রাসূলের সিলসিলা একটু বলার চেষ্টা করবেন। ও অনেকে তাহের শাহ হুজুর যে বর্তমান আওলাদ রসুল, ওনাদেরকে আওলাদ রসুল মানতে চায় না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, সরকারের মদিনার যারা ছেলে ছিল প্রত্যেকে বিবাহ করার আগেই মৃত্যুবরণ করেছে। তো আওলাদ আসলো কোত্থেকে? কর্ণফুলীতে আমি কাশিমের যদি কোনো সন্তান ছেলে না থাকে, আমরা বলি আহ এত টাকা পয়সা কোনো ছেলে নাই, বংশটা শেষ হয়ে গেল। কিন্তু ভুল করেছ, রসুলের কোনো ছেলে না থাকলেও বংশ শেষ হবে না, কারণ রসুল তো আমার মতন নয়, তামাম দুনিয়ার মানুষের বংশ ছেলের মাধ্যমে। রাসূলের বংশটা যদি ছেলের মাধ্যমে হয়, অনেকে রসুলকে আমার মতো আমার মতো আমার মতো বলবে। আমার আল্লাহ বলে খবরদার, রসুলের বংশটা পৃথিবীতে একমাত্র মেয়ে মা ফাতেমার মাধ্যমে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এরপরও যদি তোমাদের বলে না সাজরা লাগবে, কিভাবে আসছে, আমরা বলবো গণ সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেটি মা ফাতেমা জাহরা, মা ফাতেমা জাহরাকে বেটে ইমাম হোসেন, ইমাম হোসেনকে বেটে ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিনকে বেটে ইমাম বাকের, ইমাম বাকেরকে বেটে ইমাম জাফর সাদেক, ইমাম জাফর সাদেককে বেটে ইসমাইল, ইসমাইলকে বেটে কায়েন, কায়েনকে বেটে কাব, কাবকে বেটে ওমর, ওমরকে বেটে গাফফার, গাফফারকে বেটে গেসু দারাজ, গেসু দারাজকে বেটে মাসওয়ানি, মাসওয়ানিকে বেটে তাগাম্মুস, তাগাম্মুসকে বেটে সৈয়দ ঈসা, ঈসাকে বেটে মাহমুদ, মাহমুদকে বেটে আব্দুর রউফ, আব্দুর রউফকে বেটে আব্দুর রহিম, আব্দুর রহিমকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে গোবর শাহ, গোবর শাহকে বেটে নাব্বাস শাহ, নাব্বাস শাহকে বেটে আবু শাহ মুরাদ, আবু শাহ মুরাদকে বেটে হাজি হাশেম, হাজি হাশেমকে বেটে ইউসুফ শাহ, ইউসুফ শাহকে বেটে সৈয়দ মুসা, মুসাকে বেটে ইলিয়াস শাহ, ইলিয়াস শাহ বেটে খুশাল শাহ, খুশাল শাহকে বেটে শাহ খান, শাহ খানকে বেটে জামান শাহ, জামান শাহকে বেটে সদর শাহ, সদর শাহকে বেটে সৈয়দ আহমদ শাহ সিরকুটি, সৈয়দ আহমদ শাহ সিরকুটিকে বেটে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহকে বেটে সৈয়দ মোহাম্মদ তাহির সাবির শাহ। ये সাজরা সাবিত করতে है हमारे মুর্শিদ কেবলা রাসূলুল্লাহর 41তম আওলাদ রাসূল। এত প্রমাণ দেওয়ার পর কোন অমানুষের বাচ্চা যদি আঙ্গুল তুলে কথা বলে, আঙ্গুল মুসরে ভেঙে ফেলা হবে। কথা বলো ঠিক না?
আজকে অনেকে দেখছি জামিয়া নিয়ে ষড়যন্ত্র করে জামিয়াকে শিবির জামাতের আড্ডাখানা বানাবে, এই কিয়ামতের আগ পর্যন্ত পারবি না। আমরা জানি শিয়াদের টার্গেট জামিয়া, ওহাবির টার্গেট জামিয়া, খারেজির টার্গেট জামিয়া, মুতাজিলার টার্গেট জামিয়া, আহলে হাদিসের টার্গেট জামিয়া, শিবিরের টার্গেট জামিয়া, জামাতের টার্গেট জামিয়া, কওমির টার্গেট জামিয়া, হেফাজতের টার্গেট জামিয়া, বন্ডপীরের টার্গেট জামিয়া। কিন্তু জামিয়ার টার্গেট সোনার মদিনা, যদি বলে সুবহানাল্লাহ। কিন্তু জামিয়ার টার্গেট হচ্ছে গাউসুল আজমের কদম, জামিয়ার টার্গেট হচ্ছে আপনি খাজা গরিবে নওয়াজের কদম, জামিয়ার টার্গেট হচ্ছে শাহিন শাহ সিরিকোট সেটা আলুর টার্গেট, জামিয়ার টার্গেট হচ্ছে বাংলার রন্দে রন্দে পাড়ায় পাড়ায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রতিষ্ঠা। জামিয়ার টার্গেট যুবকদের হৃদয়ে রাসূল প্রেমের এমন আগুন জ্বালিয়ে দিবে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোরবান করবে। জামিয়া সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, এক একটা পাওয়ার হাউসের নাম। ডান হাত তুলে বলো ঠিক কি না? জামিয়া নিয়ে ষড়যন্ত্র করতে গেলে জামিয়ার কিচ্ছু হবে না, বরং তুমি মাটির সাথে মিশে যাবে। কারণ জামিয়া জিন্দা, জামিয়া জিন্দা, জামিয়া জিন্দা। তা বিশ্বাস হয় না। আপনি বলবেন হুজুর ওয়াল কিভাবে জিন্দা হতে পারে? আল্লাহর কসম, হযরত ইমাম মালিক বলে, আমি যতদিন মদিনাতে হাঁটতাম আমি দেখতাম মদিনার ওয়ালের ভিতর থেকে গুনগুন করে কান্না আসে। কারণ রসুলের নেগাহে করম যখন দেওয়ালের দিকে চলে যায়, ওই ইট পর্যন্ত কথা বলে, ওই পাথর পর্যন্ত কথা বলে, আর জামিয়ার দিকে আওলাদ রসুলের নজর পড়েছে। আপনি বিশ্বাস করেন, জামিয়াতে যারা লেখাপড়া করে ক্লাস 6, 7, 8, এমন কিছু ছোট্ট ছোট্ট বাচ্চা আছে যারা আল্লাহর ওলি পর্যন্ত, এরা জীবনে গুনাহ করে নাই, এরা কিতাব পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। এমন ছোট্ট বাচ্চা যাদের চেহারার দিকে তাকলে আপনার শরীর থরথর করে কাঁপতে শুরু করবে, কারণ জামিয়াতে অসংখ্য ছাত্রের ভিতরে আল্লাহর ওলিও আছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আর এই জামিয়ার প্রতি কেউ যদি আঙ্গুল তোলে, সুন্নিরা বসে থাকবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে স্যালুট জানাচ্ছি, তারা সমস্ত সবকিছুকে দুমড়ে মুচড়ে দিয়ে সমস্ত ষড়যন্ত্র উপাখ্যান করে জামিয়ার বিরুদ্ধে যারা আঙ্গুল তুলেছিল, ঘেরাও করবে, ই করবে, তাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে মুরাদপুর চত্বরে থেকে বিবির হাট পর্যন্ত বিশাল র্যালি বের করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আগেও ছিল, এখনো ছিল। এরা দুনিয়ার কোনো আর্মি, র্যাব, পুলিশ না, এরা হচ্ছে নবীর সৈনিক। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার প্রত্যেকটা ভাইদেরকে কলেজের ভিতর থেকে ভালোবাসা, মোহাব্বত রব্বুল আলামিন রসুলের গোলামি মৃত্যুর আগ পর্যন্ত করতে পারি, জামিয়ার প্রতি সর্বোচ্চ ভালোবাসা আমরা দেখাতে পারি। আমি কাশ্মীর রক্তে জামিয়ার খানা, জামিয়ার দানা, জামিয়ার বাদ এবং জামিয়ার উপর লেখা আছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। জামিয়া যেমন সুন্নিয়া লেখা আছে, পটিয়াতে ইচ্ছে করলে কয়েকটা মাদ্রাসা তোমরা দিয়ে দেখো যে পটিয়া ওহাবি মাদ্রাসা, ওহাবি কমি মাদ্রাসা, ওহাবি মাদ্রাসা পারবে না। কারণ সুন্নি লাগালে মানুষ বুকের সাথে টান দেয়, আর ওহাবি লাগালে রাতের বেলা সাইনবোর্ড মাত্র গুম হয়ে যায়। কারণ হচ্ছে রসুলের যারা দুশ্মন, এরা দুনিয়া তো লাঞ্ছিত, আখিরাত তো লাঞ্ছিত। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
সুন্নিদের সাথে আল্লাহ রসুল আছে। এখনো পর্যন্ত সুন্নিদেরকে দুনিয়াতে কেউ লাঞ্ছিত করাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিব আল-আবরকা, आपकी होकर जिए हम, नाम नाम फर मरे हम, जब क़यामत में उठे हम, अर्ज़ इस तरह करे हम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब अलैका सलाम सय्यदी या रसूल अल्लाह, आका या हबीब अल्लाह, या रहमतल लिल आलमीन आका, हशर में जब हो पुकारना, नफूस नफूसी का तराना, जब क़यामत का करीना ले चलो शाह मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, मोहम्मद कहीं है ठहर जाओ रे देवा, खबरदार रे देवा, ये उम्मत है मेरी, कि इसमें गुनहगार कोई नहीं है। आका मैं गुलाम मुस्तफ़ा हो, मेरी अज़मत न पूछो, मुझे देख कर जहन्नम खूब आ गया पसीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम। शब असरा के दुल्हा पदा इन दुरूद नशाए बज़्मे जन्नत फैला को सलाम मुस्तफ़ा जाने रहमत फैला शम्अ बज़्मे
हिदायत को सलाम।
जिसने हक करबला का अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, घर का घर सबसे पुर्दे खुदा कर दिया, नश कर ली है जिसने शहादत की जाम वो हुसैन इब्ने हैदर फैला को सलाम मुस्तफ़ा जाने रहमत फैला को सलाम शम्अ बज़्मे हिदायत फैला या इलाही सदक़े मिलाद रसूल ए सलामी आजिज़ाना हो कबूल। मदीने की चांद हजारों सलाम, मदीने की चांद लाखों सलाम, मदीने की चांद करोड़ों सलाम, मदीने की चांद बेखुद सलाम बलगुल उला।
তবে জীবনে কোনোদিন জঙ্গি হবে না, কথা বলা ঠিক না? আপনার সন্তান যদি সুন্নি মাদ্রাসায় পড়ে কি হবে না হবে জানি না, জানাজার নামাজের পরে বলবে এই খাটেরই এখন রাখ, আমার আব্বা আমার জন্য এখন দোয়া করা হবে, মিলাদ হবে, কিয়াম হবে। আমার বাবার 40 বছরের দুশ্মন পর্যন্ত আজকে জানাজার নামাজে এসেছে, আমিন বললে মাফ হয়ে যাবে। কিন্তু বাতিল প্রতিষ্ঠান যদি পড়ে কিসের মনে ডাইরেক্ট কবরে ঢুকাই ফেলে। সন্তানকে দিয়েছেন মাদ্রাসার নাজাতের উসিলা হতে সন্তান তো দোয়াই করে না আপনার জন্য। এই জন্য সুন্নিরা মরা মানুষের বন্ধু আর বাতিলরা মরা মানুষের শত্রু, কথা বলো ঠিক কিনা? আপনার সন্তান সুন্নি মাদ্রাসায় সাবেরিয়া মাদ্রাসায় দিলে কি হবে না হবে জানি না, তবে ঘর থেকে বের হওয়ার সময় কদম বুসি করে আপনার কদমের ধুলা হাতে লাগায় চোখের মধ্যে মালিশ করে কদম বুসি করবে। যে সন্তান আব্বা আম্মাকে কদম বুসি করতে পারে, এই সন্তান আব্বা আম্মার সাথে গাদ্দার বেয়াদবি কখনো করবে না, কথা বলুন ঠিক কিনা? আপনার মাদ্রাসা সুন্নি মাদ্রাসা পড়লে কি হবে না হবে জানি না, সবচেয়ে বড় রিক্সার জায়গা থেকে বেঁচে যাবেন। আপনার সন্তান জীবনে বলাৎকারের শিকার হবে না। জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া 1954 সাল থেকে 2024 70 বছরে একটা বলাৎকারের ঘটনা এখনো দেখাতে পারে নাই। কারণ যাদের অন্তর নবীর প্রেম ঢুকে যায়, দুনিয়ার কোনো সুন্দর এই চোখে আর কাজ করে না। এই জন্য আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসা দিবেন, বাতিল মাদ্রাসা দিলে বলাৎকারের ভয় টেনশন আছে, কথা বলো ঠিকই না? এই দেশেতে আছে কত মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাসে নাকি তাদের কাছে বিদ্যমান। দেখতে লাগে বান্দরের মতো, দেখতে লাগে বান্দরের মতো, চেহারাতে মায়া নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রসুল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রসুল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। আমরা দোয়া করব এই মাদ্রাসা দিন দিন আরো আজিমুশান হোক এবং সুন্নিয়তের একটা ক্যান্টনমেন্ট হোক। ক্যান্টনমেন্ট যেখানে থাকবে চোর ডাকাত ওই এলাকা ঢুকবে না। সুন্নিয়তের ক্যান্টনমেন্ট যেখানে থাকবে বাতিল 1 কোটি বার চিন্তা করবে এখানে ক্যান্টনমেন্ট আছে, অ্যাটাক হতে পারে, আমাদের কিতাব দিয়ে দলিল দিবে, আসবে না। এই জন্য সুন্নিয়ত প্রতিষ্ঠা এই মাদ্রাসার দিকে আমরা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ, শ্রম দিয়ে, উৎসাহ উদ্দীপনা দিয়ে মাদ্রাসা আজিমুশান হবে এবং আমাদের একটা সন্তান মাদ্রাসায় পড়ুক, ডাক্তার প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, ব্যারিস্টার প্রয়োজন আছে, কিন্তু মৃত্যুর পরে ইংলিশও থাকবে না, অঙ্ক, ম্যাথমেটিক্স, অ্যাকাউন্ট, সাটার অ্যাকাউন্টও থাকবে না, কিন্তু কোরআন তেলাওয়াতটা কিন্তু কবর হাসর কিয়ামতের ময়দানে থাকবে। একটা সন্তানকে আলেম বানাতে পারে, আল্লাহ আমাদের তাকদীরে কবুল করুক, সবাই বলি আমিন। তাবারককে দেওয়া হচ্ছে, তাবারকটা দেওয়া পর্যন্ত সর্বশেষ আমরা একসাথে পড়ব, আমার মন মজাইয়া রে, এই মনটা একটু বাড়াই দাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে, ও মুর্শিদ এ কি আমার বাঙ্গানাও, তার উপরে তুফান বাও, চলো কে চলো। কোনো সমস্যা? এটা কি? আমার নাম কি? জোহরা খাতুন। উমরাতে পাঠাবেন, অসুস্থ, রব্বুল আলামিন এটা কাকে দিচ্ছেন? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এই তো ওনার আম্মা উমরাতে যাবেন, 1000 কিলোমিটার দূরে অসুস্থ, শরীর সুস্থ সহকারে উমরা সম্পূর্ণ করে মদিনাওয়ালার কদমে হাজিরা দিতে পারে, আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। ওম ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন সম্পত্তি নাই রে কমি, আমার আছে শুধুই মুর্শিদ তুমি রে, আমার আছে শুধুই মুর্শিদ তুমি রে, জীবনে মরণে ঠাই দিও সাই চরণে, জীবনে ঠাই দিও সাই চরণে, এ আরজি তোমার কদমে, আমার মন মজাই দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি এখন কলম আর কাগজ দেই, 100-র উপর লেখা আসবে, হুজুর আমার মায়ের জন্য, বাবার জন্য, বাচ্চার জন্য দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। মনে রাখবেন, জমিনে একটা পিঁপড়া হাঁটলে এত কাছে থেকে আমরা শুনতে পাই না, কসম খোদার, সেই পিঁপড়ার হাঁটার আওয়াজটা আমার আল্লাহ লামকান থেকে শুনতে পান। যদি বলে সুবহানাল্লাহ। তাহলে আপনি শুধু লিখতে হবে না, মনে মনে ইচ্ছা করবেন। মাঝে মাঝে খতিব সাহেবকে জুমার দিন কি করেন, আমার মায়ের মৃত্যুবার্ষিকী হুজুর দোয়া করবেন, 200 টাকা 500 টাকা পিন আপ করেছেন। খতিব সাহেব পিন খুলে টাকা পকেটে ঢুকিয়েছে, কিন্তু আপনার নামাজের পরে দোয়া করতে মনে নাই। মসজিদ থেকে বের হয়ে চট করে আপনার মেজাজ গরম, হুজুর টাকা তো নিয়েছেন, দোয়া কেন করলেন না? গরম করবেন না। মনে রাখবেন, আপনি যখন ঘরের মধ্যে কাগজে লেখা শুরু করেছেন তখন আল্লাহর কুদরতি খাতার মধ্যে কিন্তু নাম উঠে গিয়েছে। আপনি খুশি কাকে করতে চান? আল্লাহকে? তাহলে আওয়াজ করতে পারবেন না। আল্লাহ কিন্তু জেনে গিয়েছে। আল্লাহর কুদরতি খাতার মধ্যে নাম শুধু দুনিয়ার মানুষকে দেখানোর জন্য হয়তো বা নামটা বলা দরকার ছিল। এখানে রাগ না হয়ে বিশ্বাস রাখবেন, আমি যখনই ঘর থেকে নিয়ত করে বেরিয়েছি আমার আল্লাহ তখনই কবুল করা শুরু করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা আজকে যারা এই মাহফিলে 1 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত দিয়েছে, আমি যদিও নাম না জানি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যেই ব্যক্তি 10 টাকা মুট করে অন্ধকার গভীর রাতে পকেটে ঢুকিয়েছে, দুনিয়ার কেউ জানে না, যাকে দিয়েছে উনি নিয়ত জানে না, কিন্তু আমার আল্লাহ পর্যন্ত জানার ক্ষমতা আছে। এই জন্য আমরা এই মাহফিলটা আগামী বছর আরো আজিমুশানভাবে হোক, আমরা সকলে চাই কি চাই না? দুই হাত তুলে একটা সমর্থন দেন, চাই কি না? আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، أرني بجمالك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ আল্লাহ, দুনিয়ার কোনো ভিক্ষুক যদি ভিক্ষা না পায়, এক দরজা না পাইলে আরেক দরজা টক্কর মারে, ওইখানে না পাইলে আরেকটা দরজার মধ্যে কান্না করে, ওইখানে না পাইলে আরেকটা দরজার মধ্যে গিয়ে হাত বাড়ায়। কিন্তু আল্লাহ, এমন একটা দরজার মধ্যে আমরা হাত বাড়িয়েছি, এইখান থেকে যদি আমরা খালি হাতে ফিরে যাই আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি, রাসূলুল্লাহর উহুদ যুদ্ধের ময়দানে শহীদ হওয়া দান দান মোবারক ওসিলা আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা ও রব্বানা ও রব্বানা যালামনা ও যালামনা ও যালামনা, কত গুনাহ করিয়াছি রব্বানা। বলুন না আল্লাহ, আরো জবান খোলে আল্লাহ, আরেকবার চিল্লাই আল্লাহ। কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও জীবনে রে সব গুনাহ। আব্বা আম্মা যার শুইছে আল্লাহ কবরে, মাফ করে দাও নূর নবীজি খাতিরে। আল্লাহ হিলফুল ফুজুল সংগঠন বেড়া আল্লাহ টাকা পয়সা যুবকরা পাইলে বর্তমান কক্সবাজার চলে যায়, সাজেক চলে যায়, বান্দরবন চলে যায়, কিন্তু আল্লাহ এই যুবকরা টাকা পয়সা জমিয়ে মানুষের ধারে ধারে হাঁটে 500 1000 টাকা করে উঠিয়ে দুনিয়ার কোন মসনদের পাগলের মধ্যে পড়ে গেল। ইয়াবা, ফেন্সি, গাঁজা, হিরোইনের নেশা করলে মানুষকে জাহান্নামে নেয়, কিন্তু নবী বলেছে একটা নেশা করলে 100% জান্নাতে যেতে পারবা। যুবকরা ওই নেশায় পড়েছে, ওইটার নাম হচ্ছে শাবুন নেশা ইফি ইবাদাতিল্লাহ তাআলা ওয়া মুহাম্মাদির রাসূলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাসূলের প্রেমের নেশা। আল্লাহ যুবকরা ওই নেশায় আসক্ত হয়ে গিয়েছে। কিয়ামতের ময়দানে এই মাহফিলে 1 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত হাদিয়া তোহফা যারা দিয়েছে, আল্লাহ প্রত্যেকে চোখের পলকে পুলসিরাত পার হওয়ার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আমার পর্দানিশীন মা বোনরা জানি না কে কোন মকসুদ নিয়ে চোখের পানি গুলা মাছির মাথা পরিমাণ গাল বেয়ে বেয়ে ছেড়ে দিয়েছে। দুনিয়ার সমস্ত পানি জাহান্নামকে ঠান্ডা করতে পারবে না, কিন্তু মাম্বাকা মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চোখের পানি জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরে জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ পর্দানিশীন মা বোনদের অনেকের সন্তান হয় না, অনেকের মেয়ে উপযুক্ত, অনেকের বাচ্চা অসুস্থ, অনেকের স্বামী স্ত্রী মনোমালিন্যতা রয়েছে, অনেকের রিজিক বরকত পায় না। আল্লাহ প্রত্যেকের অন্তর নেক মাকাস সুলতানে কারবালা ইমাম হোসেনের শাহাদাতের খুন মোবারক ওসিলা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার সামনে মুরব্বিয়ানে কারাম, ইয়ং জেনারেশন বারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা রাত 10টা 11টা বাজে ঘুমিয়ে যাওয়ার কথা, কিন্তু রাত 2টা বেজে গিয়েছে, এখনো পর্যন্ত ঘুমের কোনো নিশানা নাই। দুনিয়ার কোনো বুলেট অস্ত্র দ্বারা এদেরকে সজাগ রাখার কোনো সুযোগ নাই, কিন্তু আমাদের বিশ্বাস মদিনাওয়ালা সিগন্যাল যখন মহাব্বতের চলে আসছে, সারা রাত না ঘুমালে এদের শরীর দুর্বল হবে না। ছোট্ট বাচ্চাগুলাকে মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর ইমাম হোসেনের সৈনিক হিসেবে কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ বিশেষ করে মুরব্বিয়ানি কারাম, যুবক বারা জানি না কে কোন মুসিবতে, কে কোন টেনশনে, কে কোন ডিপ্রেশনে, কে কোন ঋণগ্রস্ততা, কে কোন অসুস্থ নিয়ে হাত বাড়িয়েছে। আল্লাহ সরকারে মদিনার কদম মুবারকের দুলা মুবারক ওসিলা আমাদের প্রত্যেকের নেক মাকাসিদ কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ সে পাশের পথ ডানে বামে সামনে পিছনে কবরস্থান, প্রত্যেকটা কবর জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে তৌফিক এনায়েত করে দাও। আমাদের রিজিকের মধ্যে খার বরকত নাজিল করে দাও। জীবনে একবার হলো কাবার সামনে গেলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে একবার তাও সাতবার তাওয়াফ করে ডাইরেক্ট সোনার মদিনা যাওয়ার তৌফিক এনায়েত করে দাও।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যাকে দেখিব তিনি হলেন শাহে মদিনা। সেই দিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেই দিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। বলুন না, আমি মরে গেলে বইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবই কিছু পালাইয়া আজি একা যাইতেছি। আহা এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, ওরে এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আল্লাহ করে ফরিয়াদ জানাই, যেই দিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আজরাইল যখন মরণ থাবা দিয়ে ফেলবে, সাকরাত মাউত যখন শুরু হয়ে যাবে, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিল তৃষ্ণা মিটবে না, পানি পানি বলে চিৎকার করে গলাটা শুকিয়ে কাঠের মতো শক্ত হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে আমরা সুন্নি জনতা, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডার নবী যদি আমাদের শহরে চলে আসে, আল্লাহর হাবিবের হাত মোবারকে কাউসারের পানি পিলিয়ে পিলিয়ে আমাদের প্রত্যেকের মুখে জারি করে দিয়ে সে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।